কম বেশি প্রতিটি মানুষেরই স্বপ্ন আছে দেশ বিদেশ ভ্রমণ করা। ঠিক এরকমই আমার একটা স্বপ্ন ছিল বিদেশ ভ্রমণ করা। আলহামদুলিল্লাহ, যেই কাজ সেই কথা। তো আমিও বিদেশ ভ্রমণ করার জন্য তৈরি করে ফেললাম একটা পাসপোর্ট আর একটা ভিসা। জীবনের প্রথমবারের মতো পাসপোর্ট তৈরি করতে পেরে সত্যি ভীষণ ভালো লাগছিল। আর সেই প্রথম দেশটি ছিল আমাদের প্রতিবেশী দেশ ভারত। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ভারত ভ্রমণেরই গল্প শোনাবো। আমি কিভাবে বাংলাদেশ থেকে ভারতে গেলাম সেই অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Now please let's go. সাল দু হাজার তেইশ সাতে মার্চ আমি আর আমার আব্বা রওনা দিলাম ভারতে যাওয়ার উদ্দেশ্যে। সেদিন রাতে আমার ঘুম হচ্ছিল না যে আমি আবার ভারতে যাচ্ছি ঘুরতে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা হিলি বর্ডার দিয়ে চলে যাই কলকাতাতে। কলকাতা গিয়ে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আমাদের ট্রেন ছিল S M V B Humsafar Express, Kolkata to Chennai. আমি আর আমার বাবা ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো অবশেষে আমাদের ট্রেন চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন S M V B Humsafar Express. এরপর আমরা ট্রেনে ওঠার জন্য সকল যাত্রীরা স্টেশনে দাঁড়িয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন চলে যাচ্ছে আমাদের। এটাই হচ্ছে আমাদের গন্তব্যের যাওয়া ট্রেন, কলকাতা টু চেন্নাই। তো এই ট্রেনে চড়েই আমরা চলে যাব সেই চেন্নাইতে। তো এবারে আমরা যে যার মতো করে লাগেজ নিয়ে আমরা আমাদের ট্রেনে উঠে যাচ্ছি। আমরা আমাদের বগি খুঁজে বের করে আমরা বগিতে উঠে আমরা চলে যাচ্ছি আমাদের আসনে, অর্থাৎ আমাদের সিটে চলে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ কলকাতা থেকে ছেড়ে যাওয়ার পরে এবার আমরা বাংলার লাস্ট ডেস্টিনেশনে চলে আসছি খড়গপুর। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা খড়গপুর। আর খড়গপুর একদম বাংলার শেষ সীমানা, এখান থেকে বাংলা শেষ, আবার এখান থেকেই বাংলা শুরু। তো দেখতে পাচ্ছেন এটা সেই খড়গপুর স্টেশন। তো খড়গপুর স্টেশন ছাড়ার পরে এবার আমাদের ট্রেনটি সামান্য দশ মিনিটের জন্য ব্রেক ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এই ব্রেকের ফাঁকে আমি কিছু আমার ছবি তুলে নিলাম। ভীষণ ভালোই লাগছিল ভারত ভ্রমণে এরকম ট্রেনে করে যাওয়ার জন্য। তো সন্ধ্যাবেলার নাস্তা শেষ করে এবার আমাদের ট্রেন ছুটে চলেছে চেন্নাইয়ের উদ্দেশ্যে। তো অনেক রাত হয়ে গেছে, ট্রেনে থাকা কর্মচারীরা এসে আমাদেরকে একটা কম্বল এবং একটা নরম সফট বালিশ দিয়ে গেছে। বালিশটা আমি টিপছিলাম হাত দিয়ে, ভালোই লাগছিল টিপতে। তো আসলে অনেক সুন্দর এবং অনেক সফট বালিশটা, ভীষণ ভালোই লাগছিল। তো দেখতেই পাচ্ছেন এই যে আরেকটা বিষয় বলে রাখা ভালো, আমাদের কেবিনটা ছিল এসি কেবিন। তো আমরা এসি কেবিন বুক করেছিলাম বাংলাদেশ থেকে। শুধু আজ না, এর আগে আমি ট্রেনের মধ্যে রাত কাটিয়েছিলাম। তো যাই হোক, এরকম নরম বালিশে মাথা দিয়ে ঘুমানোর পর এক চমকে আমার সকাল হয়ে গেছে। তো সকালের দৃশ্য দেখছিলাম ট্রেনের জানলা দিয়ে। বড় বড় পাহাড় এবং আঁকাবাঁকা রাস্তা দেখতে ভীষণ ভালো লাগছিল এবং জানালার ফাঁক দিয়ে ভারতের প্রাকৃতিক দৃশ্যগুলো অপূর্ব লাগছিল আমার কাছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের পাশে কিন্তু আবার রেল লাইন, আবার তারপরে দেখতে পাচ্ছেন বৈদ্যুতিকের খুঁটিও কিন্তু রয়েছে। অনেক সুন্দর একটা সিনারি ছিল। আসলে সত্যি বলতে এভাবে দেশ বিদেশ ভ্রমণ করতে আমার অনেক ভালো লাগে, আর আমি আলহামদুলিল্লাহ ঘুরতে অনেক পছন্দ করি। তো এইভাবে আমরা ঘুরছিলাম। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়গুলো কত সুন্দর, বড় বড় পাহাড়। আলহামদুলিল্লাহ আমরা দুই বাবা ছেলে অনেক ভ্রমণ করেছি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমরা যাচ্ছিলাম কলকাতা থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা কলকাতা থেকে আমাদের গন্তব্যস্থান চেন্নাইতে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন কাটপাডি রেল স্টেশন ভেলোরি। তো এই যে এটা আমাদের হচ্ছে লাস্ট ডেস্টিনেশন কাটপাডি জংশন। তো এখানে এখন আমরা নামবো, এই যে আমাদের ট্রেন এটা। তো এই ট্রেন থেকে নেমে এখন আমরা চলে যাব আমাদের গন্তব্য স্থান ভেলোরিতে।
তো এই যে এই সেই স্টেশন, এখানে এখন আমরা নামবো। তো নামা হয়ে গেলে আমাদের লাগেজ টাগেজ ব্যাগ ট্যাগ আমরা সব আগে থেকেই গুছিয়ে নিয়েছিলাম। আমি আমার ফোন থেকে ম্যাপ দেখছিলাম যে আমরা আর কতক্ষণের মধ্যে কাটপাড়ি জংশনে পৌঁছাবো। তো বলতে বলতে আমরা অবশেষে কাটপাড়ি জংশনে পৌঁছে গেছি। তো এই সেই কাটপাড়ি জংশন, এখন আমরা নেমে তো ট্রেন থেকে নামার পর এই সেই কাটপাড়ি রেল স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন ভেলোরি। তো আমি আর আমার বাবা দুজন নেমে এই যে দেখতে পাচ্ছেন কাটপাড়ি জংশন লেখাই আছে। তো কাটপাড়ি জংশন থেকে নেমে এবার আমি আর আমার বাবা যখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাস স্টেশনে। বাস স্টেশনে গিয়ে বাসে উঠে আমি আর আমার বাবা যাবো ভেলোরি সিটিতে। তো এই যে অবশেষে কিন্তু আমরা ভেলোরি সিটির বাস পেয়ে গেলাম। এই যে এটা হচ্ছে ভেলোরি সিটির বাস। তো এই বাসে চড়েই আমরা চলে যাবো ভেলোরি সিটি। এই যে দেখতে পাচ্ছেন তামিলনাড়ুরা। আর তামিলনাড়ুতে সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে, অনেক অনেক মিশুক মনের মানুষ তারা হয়। তো এই যে এখন আমি আমার ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে সিটে বসে পড়লাম আর বলছিলাম যে welcome to Tamil Nadu. ভীষণ ভালো লাগছিল। এতদিন যে সিনেমাগুলো আমরা দেখতাম, এখন এটা বাস্তবে দেখছি এসে তামিলনাড়ুতে। আর ভাষাগুলো অনেক কঠিন, আপনি উচ্চারণ করতে পারবেন না মুখ দিয়ে। তো এই যে চলে যাচ্ছে সিএমসি ভেলোরি হসপিটালের একটি বাস। তো আমরা আমাদের বাস থেকে নেমে এবার আমাদের কাঙ্ক্ষিত হোটেলের দিকে, কারণ এখানে আমরা হোটেল একদম বুকিং করি নাই, তো এই জন্য আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে যে এখানে কোথায় হোটেল রয়েছে। তো একটা হোটেল পেলে সেই হোটেলে গিয়ে আমরা উঠবো। তো এই যে আমি আর আমার বাবা আলহামদুলিল্লাহ ভালো ভালো পৌঁছে গেছি ভেলোরি সিটিতে। তো প্রিয় বন্ধুরা, এইভাবে আমি আর আমার আব্বা ভারতে গিয়েছিলাম ভ্রমণ করতে। প্রিয় বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন টি শার্টটি, এই টি শার্ট পরে কিন্তু আমি আর আমার আব্বা গিয়েছিলাম সেই চেন্নাই তামিলনাড়ুতে। তো এই টি শার্টটা কিন্তু অনেক পুরাতন হয়ে গেছে, আমি কিন্তু এই টি শার্ট পরে আর কখনো ভিডিও বানাবো না, মানে ইউটিউবে বা ফেসবুকে কিন্তু এই জামাটা পরে কিন্তু আমি আর কন্টেন্ট দেবো না, কারণ এই জামাটা অনেক বয়স হয়ে গেছে, প্রায় দুই বছর হতে চললো এই জামাটার বয়স। কিন্তু এই জামাটা আমার কাছে অনেক মূল্যবান, অনেক অনেক দামি, কারণ এই জামাটা পরেই কিন্তু আমি তামিলনাড়ু ভ্রমণ করে এসেছিলাম। তামিলনাড়ুর সমস্ত ট্রিপ কিন্তু এই গেঞ্জি পরেই করা হয়েছিল। তো আসলে স্মৃতি হিসেবে এই গেঞ্জিটা আমি ওয়াশ করে সুন্দর করে ধুয়ে রেখে দেবো। তো যাই হোক, আমি ভাবলাম যে যেহেতু একটা লাস্ট ভিডিও বানাই, তো তাহলে এই গেঞ্জিটা পরে ভিডিও বানালে কেমন হয়। তো যে কথা সেই কাজ, তো এই গেঞ্জিটা পরে একটা ভিডিও বানালাম। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আমার ভারত ভ্রমণের গল্পের একটা ভিডিও। তো জানি না আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভীষণ কষ্ট লাগছে যে অনেক দিন থেকে বিদেশে যেতে পারিনি ঘুরতে। আর সত্যি বলতে তামিলনাড়ু আমার কাছে অনেক ভালো লেগেছে, ওখানকার মানুষজন অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, ভীষণ ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, এইভাবেই যেন আমি আপনাদেরকে দেশ বিদেশ ঘুরে ঘুরে দেখাতে পারি। তো this is Saeed Limon from Naogaon, Rajshahi, Bangladesh. Thank you, thank you very much. Bye bye.